আসসালামু আলাইকুম দর্শক, আসছি তো আমরা হজ করিয়া। নাইরিরা আইসে আবার আমার লাগে দেখা করতে, খেজুর আর পানি নিতে। নাইরিরা আইসে, নাইরি একটু আপ্যায়ন করতে হয় না, এই জন্য নিজু কষাই থেকে দুই কেজি ওজনের একটা কলিজা লই আইছি। আইসে যখন কলিজেই খাইয়ে যাক। এই দেখ, দুই কেজি ওজনের একটা কলিজা আনছি নিজু কষাই থেকে।
আবার এটা আনছেন, আমরা তো পানি আর খেজুর খাইতে আইছি।
পানি আর খেজুর খাইতে আইলে তোকে আবার একটু আপ্যায়ন করা লাগে না আমার, এই জন্য আজকে কলিজা লই আইছি। কলিজাটা একটা তোর সমান নেই হয়ে গেছে, বুঝছো?
আব্বা দেন আপনি বুড়ো মানুষ, ওইটা ওজন না বেশি, দুই কেজি।
এই আরে বুড়ো মানুষ, এই যে আর কি ওজন, আমি দেখেছি ওই যারা প্রবাসী, এই যে বাংলাদেশ থেকে যায়, যাইয়ে চাকরি করে, কি যে কষ্ট, প্রবাসী ভাইরা যে কি কষ্ট করে আমি নিজের চোখে দেখেছি, কত কষ্ট, গরম, এর ভিতরে এই কাজ, এই কষ্ট করিয়া তো আবার বাংলাদেশে টাকা পাঠায়। পরিবারের উচিত তিনবার এই টাকা চুমা দিয়ে খাওয়া উচিত। তাই এখন একটা কাজ কর, এতদিন তো আমি রান্না বান্না করছি, রান্না করে তোকে খাওয়াইছি, এই গরুর খেঁচা টেঁচা অনেক খাইয়ে গেছো, তাই যে ওই কলিজারা জানছি, এই কলিজারা আজ তুই রানবি।
কি কাজ?
নাইরি আইছে দুই কেজি ওজনে কলিজা কি আর ছোট হইতে পারে?
আমি কাটতে কাটতে ধুইয়ে টুইয়ে দিছি, আপনি রান্ধেন, আপনি অনেকদিন পর আইছেন, আর আমি নাইয়ের মানুষ, আমি রাইন দিয়ে খাইয়ে যাবো।
আমি
হ্যাঁ হয় না, আপনার রাতেরটাই ভালো হয়, আমারটা অত ভালো হইবে না, আপনি রাইন খাওয়ান।
নাইরি মানে রান্ধতে খাইয়ে গেলে হাতে কি হইব? তাই যাক, কুটতে ধুয়ে টিয়ে দেছো না?
হ্যাঁ ধুয়ে দিছি,
দর্শক দেখেন নাইরি কেমন সুখ, সুখ খালি সুখ। রান্না শুরু করার আগে কলিজাটা সেদ্ধ করে নিতে হইব।
এই আমি পানি এনেছি।
জাল ধরাই এলাইছি, এখন কলিজা সেদ্ধ করার জন্য একটু হলুদ দিয়ে দিই। পানিটা গরম হইলে আমি কলিজাটা দিয়ে দেবো। হলুদ পানিটা গরম হয়ে গেছে, এখন কলিজাটা দিয়ে দিই। দর্শক এই যে দেখছেন কলিজার ময়লাগুলো বের হয়ে যাইতেছে, কলিজার ময়লা বাইরে হয়ে গেছে, এখন উঠেই সাইকেলম। নাইরুকের জন্য কলিজা বুনা করার জন্য চুলায় কড়াই দিম। তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, এখন দিয়ে দিব মরিচ বাটা, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, কয়টা কাঁচামরিচ, মশলা কষানোর জন্য একটু পানি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ করা কলিজাটা দিয়ে দিব। কলিজা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। রান্না প্রায় হয়ে গেছে, ঝোলটা একটু টানলেই আমি উঠে এলামও, একটা সুখ ঘেরানো ছড়ছে। কলিজা গুলো হয়ে গেছে, এখন উঠেই হেলাই। নাতি নাত করে লগে বইয়ে পড়ছি, ভাতিজাও লগে বইছে, এখন খাওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
না না, কলিজাটা খুবই মজা হয়েছে।
দর্শক ভালো থাকেন, আমরা খাইতে থাকি, আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে। আমার গলাটা ঠান্ডা একটু বইয়ে গেছে, আমার জন্য দোয়া করবেন যে তাড়াতাড়ি গলাটা ভালো হয়।